আসসালামু আলাইকুম, ইজি রান্নাঘরের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আমরা নিয়ে এসেছি একটি নতুন রেসিপি, লটকন মাখা। তো লটকন মাখাটাকে কিভাবে আমরা সুস্বাদু করে করে নিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আমাদের চ্যানেলে যারা নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখেন, আমি এখানে লটকন নিয়ে নিলাম এবং লটকনগুলোকে আমি এখন কেটে নিচ্ছি। যখন আপনি বাজার থেকে লটকন কিনে আনবেন দেখবেন যে এরকম থোকায় থোকায় ঝুলতে থাকে। তো এগুলোকে আমি এখন ছড়া থেকে কেটে নিচ্ছি। লটকন কিন্তু এই সময়টায়, বিশেষ করে এই সিজনে অনেক বেশি পাওয়া যায়। এখনই হচ্ছে লটকনের সিজন। আপনারা আসলে সিজনাল ফলগুলো, যেগুলো দেশি ফল রয়েছে, এগুলো সবসময় খাওয়ার চেষ্টা করবেন। এগুলো কিন্তু শরীরের জন্য অনেক ভালো। আর দেশি ফলে কিন্তু পুষ্টি উপাদান অনেক বেশি থাকে। দেখেন, আমি লটকনগুলো যেহেতু বাজার থেকে নিয়ে এসেছি এগুলোকে ধুয়ে নিলাম। এটাকে আমি তিনটার মতো ধুয়ে দিলাম। এখন আমি লটকনগুলোকে ছিলে নেব। এই যে দেখেন, আমি কিন্তু এখন খোসাগুলোকে আলাদা করে নিচ্ছি এবং মাঝখানে দেখবেন একটা কোষের মতো থাকে, সেটাকেও কিন্তু আলাদা করে রেখে দিচ্ছি। এই যে একদমই আমি শুধুমাত্র লটকনগুলো ছাড়িয়ে শুধুমাত্র খাওয়ার যে অংশটুকু এগুলোই নিয়ে নিলাম। বিশেষ করে বিচি যেগুলো থাকে ওইগুলোই নিয়ে নিয়েছি। এই যে মাঝখানের যে কোষটা রয়েছে সেটা ফেলে দিচ্ছি। আপনারা যখন এটা করবেন এভাবে একটু ছুরি দিয়ে কেটে নেবেন। ছুরি দিয়ে কেটে নিলে আপনাদের কিন্তু যখন হাত দিয়ে আপনি ছিলবেন এটাকে, তখন কিন্তু অনেক সহজ হবে। এই যে দেখেন, অত্যন্ত ইজিলি এগুলো করা যায়। আপনারা এটা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর আমি যেভাবে আজকে মাখাটা বানাচ্ছি আপনারা এভাবে একটু খেয়ে দেখবেন, অসাধারণ একটা টেস্ট আসে। লটকনের কিন্তু অনেক উপকারিতা রয়েছে। লটকন হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। লটকনে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে, হজমের ক্ষমতা বাড়ায়। লটকনে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান ক্যান্সার প্রতিরোধেও সাহায্য করে। আমি এখন নিয়ে নিয়েছি একটি লেবু। এখানে আমি লটকনের যে মাখাটা বানাবো এখানে আমি একটু লেবু ব্যবহার করব, বিশেষ করে লেবুর রসটা ব্যবহার করব, এই জন্যই লেবুটা নেওয়া। এই যে আমি একটু লেবু ব্যবহার করছি। লেবুর একটা যে ফ্লেভার থাকবে এটা কিন্তু লটকন মাখাটা খেতে ভালো লাগবে। দিয়ে দিচ্ছি আমি শুকনো মরিচ। শুকনো মরিচটা বিশেষ করে কে কী পরিমাণ ঝাল খান সেটার উপর নির্ভর করে দিয়ে দেবেন। আমি দুইটার মতো দিয়েছি। এর সাথে আমি আরও একটু অ্যাড করে দিব। এখানে আমি অ্যাড করে দিচ্ছি কাঁচামরিচ। এই যে দেখেন, একটার মতো কাঁচামরিচ নিয়েছি আমি। এই একটা কাঁচামরিচই ব্যবহার করব। স্বাদ আনার জন্য আপনারা বিট লবণ দিতে পারেন, আমি বিট লবণের ব্যবহার করছি। দিয়ে দিচ্ছি চিনি। চিনিটাও পরিমাণ মতো দিবেন। আসলে অনেকেই মিষ্টি কম খেতে পছন্দ করেন, সে অনুযায়ী দিতে হবে।
এখন এই উপাদানগুলোর মধ্যে আরও কিছু উপাদান আমি ব্যবহার করব। সেটার মধ্যে হচ্ছে কাসন্দি। কাসন্দি থাকলে কাসন্দিটা অবশ্যই ব্যবহার করবেন। এখানে আমি কাসন্দির ব্যবহার করেছি। যারা কাসন্দি ব্যবহার করতে না পারবেন তারা সরিষার তেলটা ব্যবহার করবেন, কারণ সবসময় আমাদের বাসায় সব কিছু অ্যাভেলেবেল থাকে না। তো সেক্ষেত্রে সরিষার তেলটা দিলেও কিন্তু ভালো লাগবে। ধনিয়া পাতা কুচিটা ব্যবহার করবেন। আমি এখানে ধনিয়া পাতার সসটা ব্যবহার করেছি, যেহেতু ধনিয়া পাতা ছিল না তো এজন্য আমি সসটাই ব্যবহার করেছি। ধনিয়ার একটা ফ্লেভার থাকে, অনেক ভালো লাগে। এখন আমি শুকনো মরিচটাকে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। কেউ চাইলে গ্লাভস ব্যবহার করতে পারেন এটা মাখার জন্য। আমি হাত দিয়েই মেখে নিয়েছি, কারণ যেহেতু মরিচ থাকবে, ঝালের একটা ব্যাপার থাকে, তো অবশ্যই যদি গ্লাভসটা ব্যবহার করেন তাহলে ভালো হবে। তো এই যে আমি লটকন মাখাটা মেখে নিচ্ছি। লটকন শরীরের শক্তি বাড়ায়। লটকনে থাকা ভিটামিন বি এবং অন্যান্য পুষ্টি উপাদান শরীরের শক্তি যোগাতে সাহায্য করে। আর একটা গুণ রয়েছে লটকনে, সেটা হচ্ছে মানসিক অবসাদ কমায়। লটকনে মানসিক অবসাদ কমাতে সাহায্য করে, হৃদরোগের ঝুঁকি কমায়। বিশেষ করে লটকনে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান হৃদরোগের ঝুঁকি কমাতে অনেকটাই সহায়ক ভূমিকা পালন করে। এই যে দেখেন, হয়ে গেল আমাদের লটকন মাখা একদম রেডি খাবার জন্য, এবং এটা খেতে অনেকটা সুস্বাদু হয়। আপনারা তো নর্মালি খেয়েই থাকেন, তো আমি বলবো যে একবার হলেও এইভাবে ট্রাই করে দেখবেন, অসাধারণ একটা টেস্ট আসে, খেতেও ভালো, আর এটা কিন্তু শরীরের জন্য অনেক উপকারী। তো এই কারণে আমি মনে করি যে আমাদের সকলেরই বিশেষ করে সিজন যখন আসে, এই সিজনে এই ফলটা খাওয়া উচিত। সেটা লটকন হতে পারে, সেটা অন্য যে কোনো দেশি ফল হতে পারে। আর দেশি ফল খাওয়াটাকে আমি সবথেকে বেশি প্রেফার করি, কারণ যে পরিমাণ ফরমালিনের ব্যবহার করা হয় ফলে, তাতে করে দেশি ফল খাওয়াটাই কিন্তু ভালো। আর শিশুদের স্বাস্থ্যের জন্য কিন্তু অনেক বেশি দেশি ফলটাই ভালো। ধন্যবাদ জানাচ্ছি সকলকে যারা ভিডিও দেখেন, ভিডিওতে প্রতিনিয়ত কমেন্টস করেন, লাইক দেন, শেয়ার করেন, এবং আপনাদের কাছে অনেক অনেক কৃতজ্ঞ। আপনারা অনেক প্ল্যাটফর্মে আমাদের ভিডিও শেয়ার করেন। চ্যানেলে যারা নতুন রয়েছেন তাদের কাছে অনুরোধ রইল, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে করে আমাদের যে কোনো ভিডিও পৌঁছে যাবে আপনার কাছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।